ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পার সাহেব নগর গ্রামের পূর্বপাড়া, পশ্চিম পাড়া এবং মাঠপাড়া গ্রামকে জানানো যাইতেছে যে যে সমস্ত ছোট ছোট ছেলেরা মেয়েরা আছো, রাত্রি গভীর হতে যাচ্ছে, তোমাদের জন্য যে খিচুড়ির ব্যবস্থা করা হয়েছে খালি তোমাদের জন্য নয়, বড়দের জন্য করা হয়েছে। তবে ছোট ছোট ছেলেরা মেয়েরা তোমরা মসজিদের পাশে এসো, খিচুড়ি রান্না হয়ে গেছে, তোমাদেরকে আগে বা সর্বপ্রথমে খেতে দেওয়া হবে। তাই পার সাহেব নগর গ্রামের পূর্বপাড়া, পশ্চিমপাড়া এবং মাঠপাড়ার সমস্ত ছেলে মেয়েদেরকে বলা হচ্ছে, তোমরা আসার পরে তোমরা খিচুড়ি খেয়ে নাও। কমিটির তরফ থেকে যে তোমাদের জন্য খিচুড়ির ব্যবস্থা করা হয়েছে, এখনই খিচুড়ি দেওয়া হবে, তাই তোমরা সকলে চলে এসো, তোমরা খিচুড়ি খাওয়ার জন্য চলে এসো। যে সমস্ত বড় বাবা ভাইয়েরা আছেন, মা বোনেরা আছেন, আপনারা ইনশাল্লাহ প্রোগ্রাম শেষ করে আপনারা খিচুড়ি খাবেন আপনাদের জন্য লাস্টে বেলায়, আর আপনাদের ছেলে মেয়েদের জন্য এখনই খিচুড়ির ব্যবস্থা। তবে বাবারা, ভাইয়েরা, মা বোনেরা গো জানাতে চাই, বলতে চাই, আল্লাহর একজন পয়গাম্বর ছিল বাবাজি, যার নাম ছিল বাবাজি জাকারিয়া আলাইহিস সালাম। জাকারিয়া নবী বাবা একদিন যেন রাস্তা দিয়ে যেন চলে যাচ্ছে, এমন সময় যেন চলে যাচ্ছে রে, ওই জাকারিয়া নবীজির সম্মুখে যেন একদল যেন বাবাজি, এই দেখেন মানুষ যেন বাবা চলে আসলো, তাদের বয়স বলা হয়েছে এমনকি আঠারো থেকে তিরিশ বছরকার নওজোয়ান। জাকারিয়া নবী বাবাজি ওই রাস্তা দিয়ে টুক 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 করে যখনই বাবা হেঁটে চলে যাচ্ছে, একদল যখনই নওজোয়ান ছেলেরাকে দেখতে পেল, জাকারিয়া নবী জিজ্ঞাসা করলো, বাবা তোমরা কোথাকার মানুষ এসেছো, তোমরা কি বলতে চাও বলো বলো, তোমরা কিসের জন্য আমার সম্মুখে দাঁড়িয়ে গিয়েছো বলো। তারা বলল, হুজুর আপনি কি শোনেন নাই, আপনি কি জানেন নাই, আজকে বড় আশা নিয়ে আপনার কাছে যেন এসেছি হুজুর, আজকে আপনাকে যেন হত্যা করে দেব আর জবাই করে দেব। আল্লাহর নবী জাকারিয়া যখনই বাবা নিজের কানে ওই কথাটা শুনলে রে, আজকে আমাকে হত্যা করে দেবে, জবাই করে দেবে। বলে কেন রে বাবা, আমি তো তোমাদেরকে কিছু বলি নাই, আমি তোমাদেরকে নাই অন্যায় কথাবার্তা বলি নাই, আমি তোমাদের ধর্মকে গালিগালাজ করি নাই, কিছু বলি নাই, তবে আমাকে কেন হত্যা করবে, জবাই করবে, কিসের জন্য কতল করবে একবার বলো। বলে হুজুর আমাদের অর্ডার হয়ে গেছে, আমরা তাই আপনাকে এই জায়গায় পেয়েছি, আজকে যেন আপনাকে কতল করে দেব।
জাকারিয়া নবীকে বাবাজি সেই সময় গোল করে ঘেরাও করে নিয়েছে। জাকারিয়া নবী ডানে যেতে পারবে না, বামে যেতে পারবে না, কোনো দিকে যেন ছুটে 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 পালাতে পারবে না। আল্লাহর নবী জাকারিয়া আলাইহিস সালাম বাবাজি এই দেখেন বাবা মিডিল পজিশনে চোখ দুটাকে যেন বন্ধ করলেন। এইবার বন্ধ করার পরে ডাক দিয়ে বলেন, ওগো আমার আল্লাহ, ওগো আমার খোদা, আজকে যে আমাকে বেশ কিছু মানুষ ঘেরাও করে নিয়েছে, আমার মন বলে এখান থেকে যেন আমি আর যেতে পারবো না, এখান থেকে যেন আমি আর পালাতে পারবো না। আল্লাহ পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওগো আমার নবীজি, ওগো জাকারিয়া নবী, আপনাকে পালাতে হবে না, আপনাকে ছুটে চলে যেতে হবে না। এই দেখেন আপনার আল্লাহ আপনাকে যেন মাদাদ করবে, সাহায্য করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই সময়তে বাবাজি জাকারিয়া নবী কি করলেন? জাকারিয়া নবী বাবাজি বাবা এক এক করে এই দেখেন বাবাজি চোখ দুটা বন্ধ করলেন। আল্লাহ ডাকতে বলেন, জাকারিয়া নবী ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও, এই দেখেন তুমি জানো ওই জায়গাতে যেন বসে যাও, আর বসে যাওয়ার পরে এক মুঠো যেন তুমি ধুলা বাবালি উঠিয়ে নাও। যখনই বাবা এই কথাটা বলা হলো, আল্লাহর পয়গম্বর জাকারিয়া আলাইহিস সালাম বাবাজি সেই সময়তে কি করলেন? এক মুঠো যেন এই দেখেন ধুলো বাবাজি উঠিয়ে নিলেন। এক মুঠো ওই ধুলো বালিকে বাবা উঠিয়ে নেওয়ার পরে আল্লাহর হুকুম হয়ে গেল, ও জাকারিয়া নবী, এইবার তুমি কি করো, ওই ধুলোটাকে যেন তাদের দিকে যেন চালিয়ে দাও, তাদের দিকে যেন ছিটিয়ে দাও। আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই তোমার ধুলার কারণে আমি যেন তাদের চোখের জ্যোতিগুলো যেন বন্ধ করে দেব, তাদেরকে যেন আমি কানা করে দেব, বন্ধ করে দেব। সেই সময়তে বাবা জাকারিয়া নবী কি করলেন? ওই ধুলা বালিটাকে যেন বাবাজি এক মুঠো উঠিয়ে নেওয়ার পরে যখন চালিয়ে দেওয়া, ছিটিয়ে দেওয়া, জাকারিয়া নবীর ওই ধুলা বালি ছিটার কারণে ওই মানুষদের যেন বাবা চোখগুলো যেন বন্ধ হয়ে গেল, কানা হয়ে গেল গো, আর যেন সে যেন আর তারা দেখতে পেল না। আল্লাহর হুকুম হয়ে গেল, হুজুর ওগো আমার নবীজি, এইখান থেকে যেন চলে এইখান থেকে ছুটে ছুটে চলে যাও, এইখান থেকে যেন পালিয়ে যাও। আল্লাহর হুকুম অনুযায়ী বাবা জাকারিয়া পয়গম্বর কি করলেন, ওই জায়গা থেকে যখন ছুটে চলে গেল, তারা যেন অন্ধ হয়ে গেল, চিৎকার লাগাতে থাকলো, ওই দেখো জাকারিয়া নবী আমাদেরকে অন্ধ করে এইখান থেকে যেন পালিয়ে গেল, এইখান থেকে যেন আ চলে গেল। যখনই বাবা এই কথাটা বলল, আর যেন আবার অন্য দলেরা জাকারিয়া নবীকে ঘেরাও করতে লাগলো। জাকারিয়া নবী বলেন, এক এক করে যেন দৌড়াতে লাগলাম, এত এত দূর যেন দৌড়া চলে যায়, আমার পিছনে যেন তারা আসতে পারলো না। সেই সময় বলা হয়েছে, বাবা গো, ওগো আমার আম্মা জননীরা, জাকারিয়া নবীর যেন লাগভগ পঁচাশি থেকে নব্বই বছর যেন তার বয়স ছিল। নব্বই বছর বয়সের জাকারিয়া নবী ওই জায়গা থেকে যেন ছুটে ছুটে চলে যেতে লাগলো। পিছনে ঘুরে তাকিয়ে দেখে কেউ যেন আসতে পারে না, পিছনে যেন কেউ আসতে পারলো না, একা একা যেন দৌড়ে আবাবাজি চলে যাচ্ছে, পিছন পিছন যেন ছুটে ছুটে চলে যায়। এমন একটা জায়গাতে পৌঁছে গেল, এমন একটা ঠিকানাতে চলে গেল, সেই জায়গাটা ছিল বাবা ওই তিন থেকে চার রাস্তার মোড়ের জায়গা। জাকারিয়া নবী বলে, শোনো, ওই জায়গাতে যখনই আমি চলে গেলাম, ওই জায়গাতে যাওয়ার পরে এমন একটা গাছ ছিল গো, ওই গাছে যেন মোটা গাছের তলায় একজন যেন দরবেশ ফকির দেখতেছিলাম, একজন সাধু বাবা দেখতেছিলাম। ওই জায়গায় যেন যেন মোটা মোটা আতস বিগিনতি করে যায়। আল্লাহর পয়গম্বর হযরত জাকারিয়া আলাইহিস সালাম বাবাজি গাছের চতুর্দিকে যারা ঘুরতে লাগলেন, ডানে পালাবার রাস্তা নাই, বামে যাওয়ার রাস্তা নাই। জাকারিয়া নবী যেন বাবা ওই গাছের তলায় যেন বাবাজি দাঁড়িয়ে গেলেন। ওই সাধু বাবা যেন এক এক করে হযরত জাকারিয়া নবীর দিকে তাকিয়ে দেখে, জাকারিয়া নবীর দিকে তাকিয়ে দেখছে, ওই সেই সময়তে পিছন ঘুরে যদি জাকারিয়া নবী দেখে ওই ব্যক্তিরা ছুটে ছুটে চলে আসতেছে, আমাকে এখানে কি করতে হবে, ওই গাছের কাছে যেন আশ্রয় নিতে হবে। ও বাবারা ভাইরা, ও আমার আম্মা জননীরা, সেই সময় জাকারিয়া নবী কি করলেন, ওই গাছের সঙ্গে কথা বলল, ও গাছ, তোমাকে যেন আল্লাহ বানিয়েছে, আমাকে আল্লাহ যেন তৈরি করেছে, ও গাছ তোমার কাছে আমি সাহায্য চাই, আমি একজন নবী, আমার নাম হচ্ছে জাকারিয়া নবী।
জাকারিয়া নবী বলে, গাছ রে ভালো করে শোন, ওই দেখ কাফের বেঈমানেরা পিছন থেকে যারা আমাকে ধাওয়া করেছে, পিছন থেকে যারা তাড়া করেছে, এ কারণে বলে শোনো শোনো, আমাকে ওই গাছের ভিতরে যেন আর ঢুকিয়ে নাও, ধরে না। ও গাছ তুমি কি করো, আমি যে জাকারিয়া নবী বলছি, গাছ তুমি দুই ভাগে বিভক্ত হয়ে যাও, এমনকি দরজার মতো খুলে যাও, আমি তোমার ভিতরে প্রবেশ হয়ে যাব, আমি তোমার ভিতরে যখন ঢুকে যাব, আর তুমি যেন আবার গাছ আগের মতো হয়ে যাবে। জাকারিয়া নবী গাছের সঙ্গে কথা বলছেন। ঠাকুর বাবা তসবি গিনতি করছিল, ঠাকুর বাবা তসবি গিনতি করা বন্ধ করলো। জাকারিয়া নবীর এক এক করে কথাগুলো সব যেন বাবাজি সে যেন শুনতে থাকলো। আহারে গাছ যেন জাকারিয়া নবীর কথা মোতাবেক এইবারে যেন এমনকি দরজার মতো খুলে গেল। জাকারিয়া নবী বলেন, আমি গাছের মধ্যে যেন প্রবেশ হয়ে গেলাম। তবে ভাবছি মনে রাখবে, জাকারিয়া নবী যখন গাছের মধ্যে প্রবেশ হচ্ছিলেন, জাকারিয়া নবীর ওই কাঁধের উপরে যেন বাবা একটা চাদর ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ।